দাদা, আপনার নাম?
আমার নাম আমিরুল খান।
ভাই, কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগে।
ভাই, শেষ পর্যন্ত থাকবে তো?
শেষ পর্যন্ত পুরো থাকবে।
ধন্যবাদ জানাচ্ছি। আপনার নাম? আপনার নামটা বলুন না।
সুমিত মন্ডল।
ভালো লাগছে? ধন্যবাদ জানাচ্ছি। এবার আমরা
শুরু হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে আছে হাসিবুল ব্রিগেড, অপরদিকে আছে A R Imran brigade.
কর্মকর্তাদের বলবো আপনারা মাঠটা ছেড়ে মাঠে দাঁড়িয়ে চলে আসুন। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি খেলার মাঠে।
High voltage match শুরু হচ্ছে।
আসিফ, আসিফ এখানে আসো। আসিফ,
ম্যাচ, এই ম্যাচটি হাই ভোল্টেজ ম্যাচ, সকলে একটু বেশি বেশি করে শেয়ার করুন ম্যাচটি, বেশি বেশি করে শেয়ার করুন ম্যাচটি।
তোমরা সরে এসো না তোমরা।
হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। একদিকে আছে এ আর ইমরান ব্রিগেড, পলু বিবেক, অপরদিকে হলুদ জার্সিতে আছে
চারটে ভলেন্টিয়ার লাগবে, আমি দেখতেই পাচ্ছি না, খেলোয়াড় আসতে পারছে না। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি দাদা, আছি তো আপনাদের সঙ্গে। হ্যাঁ, বড় ফুটবলার আমাদের মাঠে ঢুকতে হয়েছে দাদা, খুব সুন্দর লম্বা চওড়া।
ও শফিক দা
দাদা আপনার নাম? আপনার নাম? খুব সুন্দর লম্বা চওড়া। এখানে যত মানুষ আছে বেশি লম্বা চওড়া মানুষ আমরা দেখতে পেয়েছি।
সাইন, একদিকে সাইন আক্তার মফি, হাসিবুল ব্রিগেড,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গড়পা স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
হাসিবুল ব্রিগেড হলুদ জার্সিতে আছে।
চলছে আমাদের এখন সুন্দর পরিবেশের মাধ্যমে সুন্দর খেলা।
তার ইষ্ট দেবতাকে ডেকে নিচ্ছে।
আপনারা অগণিত দর্শক যারা এসেছেন, আমরা ভাবতে পারিনি এত দর্শক হবে। আজকে এত দর্শক এসেছে, আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এত দর্শক দেখে আমি খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা দাদা, আপনারা তো মঞ্চে আছেন, মঞ্চ থেকে খেলা দেখছেন, অনেক মানুষ খেলা দেখতে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
রেজাউল ব্রিগেড নেই দাদা, রেজাউল ব্রিগেড নেই।
বলবো বলতে মাঠে পর্যাপ্ত জায়গা হয়তো নেই, আপনারা যথাযথ যথাযথ ব্যবস্থা করেছেন, কিন্তু যারা দর্শকরা দেখতে পাচ্ছে না তারা একটু সঠিকভাবে ঠিকভাবে দাঁড়ালে একে অপরকে সুযোগ করে দিলে নিশ্চয়ই সবাই সেই খেলাটা দেখতে পাবে। আর যারা দেখতে পাচ্ছে না তাদের একটু ভাবতে হবে যে অনেক বেশি দর্শক, যাতে সকলের সমস্যা না হয়, মাঠের কোনো খেলা বিঘ্নিত না হয়, সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে লঞ্চ চালককে, যাতে সুন্দরভাবে সুসম্পন্নভাবে খেলাটা।
হাই দাদা, হাই। হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে।
শুধু এখানে হাওড়া জেলার মানুষ নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষ খেলা দেখতে এসেছে।
মহসিন দা ওইদিকে ওইদিকে ওইদিকে।
সেই সমস্ত দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখন খেলা যারা প্রেমী তাদের জায়গাটা ম্যাটার করে, যারা খেলা ভালোবাসে মন থেকে, যারা খেলাটা একটা পবিত্র জিনিস, সেখানে সে যে প্রান্তই হোক না কেন, যারা খেলা ভালোবাসে মন থেকে তারা কিন্তু সব জায়গাতেই যাবে।
হাই ভোল্টেজ ম্যাচ, সাইন খেলছে, সাইন খেলছে। ফরিদুল ব্রিগেড, ফরিদুল ব্রিগেড নেই, ফরিদুল নেই সম্ভবত।
এমন নয় যে পাড়ার হচ্ছে বলে দেখবো দূর হচ্ছে দেখবো তা নয়। খেলা ভালোবাসা প্রেমী, খেলা প্রেমী মানুষ তারা যে কোনো জায়গায় হোক ঠিক নিশ্চয়ই দেয় সেখানে।
আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন লস্কর, আমি হাওড়া জেলার ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু হাতালি হয়ে যায়। ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন অতিথি যারা এসেছেন।
শুরু হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ, আসতে আর কোনো কথা বলবে না।
পলু, পলু, রাশদা, আক্তার, শাইন, আক্তার, প্রথম শট এবং গোল। সেই আক্তার,
প্রথম খেলা শুরু হতেই এক গোলে এগিয়ে গেল।
সেই আক্তার সাইনের করার সুন্দর অ্যাসিস্ট সাইনের।
দর্শককে বলবো আপনারা আনন্দ করুন, ডিগবাজি খান, ভল মারুন, খালি দয়া করে মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
খেলা ফলাফল এক শূন্য হয়ে গেছে। কালামদা নেই দাদা, কালামদা নেই। রেজাল্ট উইকেট হেরে গেছে ওখানে। আব্দুল, আব্দুলের শট, প্রীতম, বিবেক, বিবেকের শট
বলগুলো পাঠিয়ে দাও, বলগুলো বলগুলো সব পাঠিয়ে দাও।
একটু পানি,
স্প্রেটা নিয়ে যাও, স্প্রেটা।
একটু পানীয় জল নিয়ে যাবেন। আমাদের খেলার ফলাফল ফারজান এন্টারপ্রাইজ হলুদ জার্সিধারী তারা এক গোলে এগিয়ে গেল। দেখা যাক আমরা কজন তাদের টিমের সমতা শেষ পর্যন্ত ফেরাতে পারে কিনা। আমাদের পরবর্তী খেলা কিসমান কালেকশন বনাম পেগড়ি উনসানি না পেগড়ি উন্নয়ন কমিটি, দুই টিমের কাছে আবেদন করছি আপনারা টেস্ট করতে শুরু করে দিন।
দেখেছি দেখেছি। নাসিরদা নেই দাদা। রাজদার শট। খেলা হচ্ছে গড়ফা সাঁতরাগাছিতে। বেশি বেশি করে সকলে শেয়ার করুন। হাই ভোল্টেজ ম্যাচ, খেলা ফলাফল এক শূন্য। তোমার কত নম্বর আছে?
বলগুলো দিয়ে যাও, বলগুলো সার্ভিস দিয়ে দাও। তুফান, বলগুলো দিয়ে দাও,
নয়, ন নম্বরে খেলবে, কি হয়েছে? রেজাল্ট হচ্ছে এক শূন্য। হলুদ জার্সিতে হাসিবুল ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে। সাইন, প্রীতম, সুজয়, সাইন, আক্তার, বিবেক, বিবেকের শট, কালু। এরপরে মহাশয় বিধিভঙ্গের বাঁশি। কালামদা নেই। হ্যাঁ, আক্তার, বিবেক, মফির ক্লিয়ারেন্স।
বলগুলো দিয়ে দাও।
না, মইদে যায়নি।
খেলা ফলাফল এক শূন্য চলছে। নাসির দা নেই দাদা, নাসির দা নেই, সিদ্দিক দা আছে, সিদ্দিক দা আছে। নন্দীগ্রাম স্টার মফি শট, আবার সেই আক্তার শট এবং গোল।
হ্যালো, এই দর্শকগুলো এখান থেকে কেউ যাবেন মাঠে নামবে না।
খেলা ফলাফল দুই শূন্য। রেজাবুল্লাহ টিম নেই, খেলা ফলাফল দুই শূন্য।
আরো একটি গোল, খেলার ফলাফল দুই শূন্য, দু গোলে এগিয়ে গেলেন ফারজান এন্টারপ্রাইজ হলুদ জার্সি।
ফারজান এন্টারপ্রাইজ দুই শূন্য গোলে এগিয়ে গেছে আপাতত।
দর্শককে বলবো আপনারা একটুখানি আমাদের সঙ্গে সহযোগিতা করুন, ব্যারিকেডটা এত চাপ দিচ্ছেন আপনারা পুরো ভেঙে যাবে, একটুখানি ব্যারিকেডটা হালকা টাচ করুন।
বিবেক, বিবেকের শট, রেজাউল্লাহ টিম নেই, সম্ভবত নেই দাদা। সাইন্দা খেলছে তো দাদা। কালু ভালো শট, আব্দুলের ক্লিয়ারেন্স। হ্যাঁ হ্যাঁ, থ্রোইন। কটারা হেরে গেছে, কটারা হেরে টসে হেরেছে কটারা। অরিন্দম বলো বলো দাদা, এমডি অপু। কটারা হেরে গেছে, নন্দীগ্রাম স্টার নেই। আক্তার, সুজয়, মফি, মফি শট, দুর্দান্ত শট ছিল মফির, ভালো শট, খুব ভালো ক্লিয়ার। রকি দেখছে নাদিম দা, রকি। আক্তারের ক্লিয়ারেন্স। ভোম্বল উইকেট নেই দাদা, ভোম্বল উইকেট নেই। নাদিম দা প্রথম ম্যাচ জিতেছে, আবারও গোল, সে সাইন।
আরো একটি গোল, খেলার ফলাফল তিন শূন্য, তিন গোলে এগিয়ে যাচ্ছেন ফারজান এন্টারপ্রাইজ।
খেলা ফলাফল
আমাদের পঞ্চম খেলা কিসমত কালেকশন বনাম বেকরি উন্নয়ন কমিটি, দুই টিমের কাছে আবেদন করছি, আপনারা দেশপত্র শুরু করে দিন।
তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে সুজয়। সুজয় শট, স্কোর লাইন তিন শূন্য হয়ে গেছে, তিন শূন্য স্কোর লাইন।
বিবেক। হুম, নাড়িও না অত, নাড়িও না, বসে বকছো কেন অত? কৌস্তব হাফ টাইমে দেখাচ্ছে, হাফ টাইমে, হাফ টাইমে দেখাচ্ছে। খেলাটা হচ্ছে গরপা সাঁতরাগাছিতে। রেফারি আছে একদিকে শহীদুল্লাহ, একদিকে আছে শফিক দা। রেজাবুল্লাহ নেই দাদা। এগিয়ে আছে হলুদ জার্সিতে তিন শূন্য গোলে এগিয়ে আছে হাসিবুল ব্রিগেড, ফারজান এন্টারপ্রাইজ। বলো দাদা, উত্তীয় বলো। কর্নার কিক, পরের খেলা, সিদ্দিকদার পরের খেলা। রেজাবুলদা নেই দাদা। নাদিম দাকে দেখাবো, হাফ টাইমে দেখাবো নাদিম দাকে। এফ বি এম জিরো six নেই, স্কোর লাইন তিন শূন্য। ভালো আছি দাদা, তুমি কেমন আছো? অজয় মান্না ঘন্টে, কালাম ব্রিগেড নেই, মফি আক্তার।
আর অরিন্দম কিছু করতে পারে
ভালো আছি, তুমি কেমন আছো বলো? উত্তীয় শাইন ভালো, মাইনাস আক্তার, কালু, পলু, পলু।
जे डर गया से मर गया।
খেলাটা হচ্ছে গরফা সাঁতরাগাছিতে, হাওড়া জেলা। পলু বল দখল লড়াই চলছে, সুজয়, মফি, রাজ, রাজদা, নারুদা নেই সম্ভবত, রেজাবুল্লাহ আসতে পারবে না, নারুদা নেই। কালু, কাটাপ্পা, সুজয়, বল মাঠের বাইরে, থ্রোইন। এআর এম অজয় মান্না নেই, রোহন সিং, হ্যাঁ, শাইন। ক্যাশ মানি দাদা ষাট হাজার পঞ্চাশ হাজার, ষাট পঞ্চাশ ক্যাশ। ভালো শট সে বিবেক। অনেকগুলো কমেন্ট পর পর এসেছে, বুঝতে পারেনি। পলু, বিবেক, কালুর উদ্দেশ্যে বল, কালু সরাসরি গোলরক্ষক আব্দুল দিচ্ছে হচ্ছে হলুদ জার্সিতে। হাসিবুল ব্রিগেড তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে আব্দুল।
তুফান, বলগুলো পাঠিয়ে দাও,
হ্যাঁ,
বলগুলো পাঠিয়ে দাও। রাজ,
নাদিম দার প্রথম খেলা হয়ে গেছে। আগের খেলাটা আগের খেলাটা জিতেছে হচ্ছে সেভেন বুলেটস, কটারা হেরে গেছে, ইঞ্জিনিয়ারিং হেরে গেছে। কালু, কালু শট, আবদুল্লাহ ক্লিয়ারেন্স।
অরিন্দম মুখের দিকে চেয়ে দেখছি যে রোগ দেখি। আরে অরিন্দম মুভি চেয়ে আছে কেমন করে দেখবে।
উৎপলদা নেই সম্ভবত, নেই।
অরিন্দম
গোল করেছে আক্তারদা, দুটো গোল করেছে, একটা সাইন গোল করেছে।
তুফান, বলগুলো পাঠিয়ে দাও।
কে নাড়াচ্ছে
কি জানি বাঁশ ফাঁস নড়াচ্ছে নাকি পিছন দিয়ে ছেলেকে।
হ্যাঁ, স্কোর লাইন তিন শূন্য। মফি শট, প্রথম অর্ধে বিরতি করলো, খেলা ফলাফল তিন শূন্য।
আমাদের প্রথমার্ধের খেলা শেষ হলো, খেলার ফলাফল তিন শূন্য, তিন গোলে এগিয়ে রয়েছে ফারজান এন্টারপ্রাইজ। আমাদের পঞ্চম খেলা কিসমত কালেকশন বনাম বেগড়ি উন্নয়ন কমিটি। দুই টিমের কাছে আবেদন করছি, আপনারা আমাদের ডাইস থেকে প্লেয়ার লিস্টে দিয়ে যান, যাতে আপনারা এই খেলার পরেই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করেন।
দাঁড়া বলছে, ঠিক আছে। প্রথম গোলটা আমার দেখাতে দেখা দেখতে পাইনি মনে হয়। প্রথমে দেখবো যদি ঠিকঠাক ওঠে তাহলে আমি মাসুদ দা দেখবো।
চলছে এখন গড়পা স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে ষোলো দলীয় নকআউট পাওয়ার বল প্রতিযোগিতা।
এখন দেখতে পাবো না তো, খেলাটা হচ্ছে তো
দেখতে দেখতে আমরা চতুর্থ খেলা শেষ করবো।
এখন দেখতে পাচ্ছি না তো খেলাটা।
আমাদের পঞ্চম খেলা অংশগ্রহণকারী দুই দল
এই খেলাটা এটা
প্রথম গোলটা, হ্যাঁ প্রথম গোলটাকে দেখ
কিসমত কালেকশন এবং বেগড়ি উন্নয়ন কমিটি।
তাও দেখা যাবে না এখন,
এক শেষ না এ করলে ডিসলাইন না না
দর্শককে বলবো আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
আমার ফোনে
না তোমার কোনো দেখতে পাবো না।
আজ আমরা ভাবতে পারিনি যে আজকের এই মাঠে এত দর্শক আসবে, তাই প্রত্যেকটা দর্শককে জানাবো আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
আগে দেখি।
কিসমত কালেকশন বনাম বেগড়ি উন্নয়ন কমিটি। আচ্ছা, ফারজানের সাইন মিস্টার মনসুর, হুগলি থেকে এসেছো মিস্টার মনসুর, তুমি আসো কোথায়?
দেখো
মনসুর সাইনের সঙ্গে এসেছো? মনসুর
প্লেয়ার লিস্টটা নিয়ে যাও নাকি,
কে জিতে আছে? জিতে আছে হলুদ জার্সিতে হাসিবুল ব্রিগেড জিতে আছে।
প্লেয়ার লিস্টটা নিয়ে যাও।
রিন্টুদা, ওইভাবে বলো না বাবা, রাগ করো না বাবা।
এখন আসছে না, শেষ হোক আগে।
আপনার নাম?
ষোলো সাদ্দামদের খেলা আছে কিনা জানি না দাদা।
রিন্টুদা, কেমন লাগছে?
নাদিম দাকে, ও নাদিম দাকে দেখে বললে না, হ্যাঁ নাদিম দা, নাদিম দা, নাদিম দা, নাদিম দা।
আপনি কি চোপড়া, মেয়েদের ভাষায় বলছি চোপড়া লাগছে? আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই,
কে বললো পুস্তক বার?
ভাই হুগলি থেকে এসেছে মনসুর আছে মঞ্চের সঙ্গে কথা।
তো দেখি
ভাই মনসুর একবার এসো তুমি।
না না ওটা দেখাই না,
আরে সাইড হলে এসেছো, আমরা এক সময় খেলতাম একটা সময় পাওয়ার বলে। ভাই মনসুর এদিকে এসো একবার।
ফরিদুল্লাহ নেই, পলু খেলছে, পলু খেলছে। এই তো পলু, সাত নম্বর যাচ্ছে তো পলু।
ভাই মনসুর, আজকে তোমার টিম প্রথম রাউন্ডে তিন গোলে, ভাই তোমার টিম প্রথমেই তিন গোলে জিতছে, কি বলবে?
আমার ঠিক আছে, এরা সব খেলছে খুব ক্ষেত্রে এদের ছেলেগুলোকে সকলেই পছন্দ করে।
আজকে পূজাইকে সময় আছে, বেরিয়ে চলে আসো আব্বাস দা। এরা খুব ভালো খেলে, আমার খুব ভালো লাগে, আমি এদের ফ্যান।
আচ্ছা, এই যে এত দর্শক এসেছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি যে আপনারা এদের খেলা দেখুন, আপনারাও এদের ফ্যান হয়ে যাবেন।
যে আমি যে কথাবার্তা কিরকম বলছি আপনার ভালো লাগছে?
কথাবার্তা।
হ্যালো, আমাদের মাঠে ঢোকার যে
আর ধন্যবাদ জানাচ্ছি
গোল হয়েছে তিন শূন্য ব্যবধান, তিন শূন্য ব্যবধান চলছে, তিন শূন্য,
রাস্তাটা আছে, ঢালাই রাস্তাটা, যে সমস্ত দর্শকবৃন্দ গাড়ি রেখেছো, কেন
আমাদের
তিন শূন্য ব্যবধান চলছে।
আমাদের এখানে টোটো থাকে, অনেক কটা টোটো ঢুকবে রাস্তা থেকে, গাড়িগুলো একটু সরিয়ে নিন।
গোল স্কোর লাইন তিন শূন্য, স্কোর লাইন তিন শূন্য।
আমাদের পরবর্তী খেলায় কিসমত কালেকশন বনাম বেগড়ি উন্নয়ন কমিটি দুই টিমের কাছে আবেদন করছি, আপনারা টেস্ট করুন একটু তাড়াতাড়ি।
সাইন হয়তো সাইনকে দেখো হয়তো শুরু হচ্ছে হাই ভোল্টেজ আরেকটি। সাইন একটা গোল করেছে, হাসিবুল তিন পলু শূন্য। হ্যাঁ নাদিম দা টিমের নামটা কি গো তোমার? জাকির ব্রিগেড। গোল করেছে হাসিবুল ব্রিগেড হলুদ জার্সিতে, তিন শূন্য গোলের ব্যবধান চলছে আপাতত। হলুদ জার্সিতে তিন শূন্য এগিয়ে রয়েছে আপাতত হাসিবুল ব্রিগেড।
আমাদের পরবর্তী খেলা কিসমত কালেকশন বনাম বেগড়ি উন্নয়ন কমিটি দুই টিমের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা টেস্ট করতে শুরু করে দিন একটু তাড়াতাড়ি, তাহলে কিন্তু দর্শক চলে যাবে তাড়াতাড়ি। তাই দর্শকের দিকে লক্ষ্য রেখে আপনারা টেস্ট করতে শুরু করে দিন একটু তাড়াতাড়ি।
রেজল ব্রিগেড নেই সম্ভবত, নেই।
কিসমত কালেকশন বনাম বেগড়ি উন্নয়ন কমিটি।
সুজয়, সুজয় দারুণ গোল। সাইনে, সাইনে খেলা ফলাফল চার শূন্য, খেলা ফলাফল শূন্য,
আবার গোল নাকি ভাই, গোল হয়ে গেছে। খেলার ফলাফল চার শূন্য, চার গোল এগিয়ে যাচ্ছেন ভারজা এন্টারপ্রাইজ।
চার শূন্য গোলে এগিয়ে আছে আপাতত হলুদ যাচ্ছে হাসিবুল ব্রিগেড। আক্তারের দুটো গোল এবং সাইনের দুটো গোল। বড় হবি খেলছে তো, হাসিবুল ব্রিগেডই খেলছে, দেখো হাসিবুল ব্রিগেডই খেলছে। রেজাউল ব্রিগেড নেই সম্ভবত। প্রীতমানা বলো, কালু, বিবেক, বল মাঠে মাঠ বাইরে। খেলার ফলাফল চার শূন্য, হলুদ জার্সিতে হাসিবুল ব্রিগেড চার শূন্য গোলে এগিয়ে আছে। দ্বিতীয় অর্ধে খেলা অনুষ্ঠিত হচ্ছে। নাদিমদার বিগ ফ্যান
ধন্যবাদ ধন্যবাদ।
S K Amin.
খায়রুলকে নাম বলতে খায়রুলের খায়রুল।
খেলার ফলাফল আপাতত চার শূন্য চলছে।
কি বললে বুঝতে পারলাম না দাদা।
তুফান, বলগুলো দিয়ে দাও। রাজ, বলগুলো এক জায়গায় করে নাও।
হাসিল ব্রিগেডে খেলছে আবদুল্লাহ গোলে আছে, সুজয় আছে, রাজদা আছে, সাইন আক্তার, মফি, বড় মফি। কালাম ব্রিগেড নেই। ধন্যবাদ তামিলনাড়ুতে দেখাচ্ছে। চার শূন্য গোলের ব্যবধান চলছে। হলুদ জার্সিতে হাসিবুল ব্রিগেড চার শূন্য। রাজদা, রাজদা থেকে মাইনাস আব্দুল, কালু, বিবেক, আক্তার, সুজয়, কাটাপ্পা, মফি, পলু, বিবেক, মাফ করবেন বিবেক, সুজয়, মহসিন ব্রিগেড নেই। রাজদা বল, সইন, আক্তারের ক্লিয়ারেন্স। কটা উইকেট হেরে গেছে এর আগের ম্যাচে। রেজাবুল্লাহ কত নম্বর? নাদিম চোট পেয়েছে সাইন ওখানে, সামান্য চোট পেয়েছে।
এ যা, স্প্রেটা পাঠিয়ে দাও। এ যা, স্প্রেটা পাঠিয়ে দাও, নিয়ে চলে গেলে হবে নাকি?
রেজাবুল্লাহ নেই সম্ভবত,
কিরে ফারাজ,
রেজাবুল্লাহ সম্ভবত খেলা নেই।
চেঞ্জ আছে, চেঞ্জ আছে, সাইন চেঞ্জ আছে।
মোহন প্রামাণিক নেই, নাসিরদা নেই দাদা, নাসিরদা নেই। শুরু হয়েছে সুজয়। খেলার ফলাফল ক্যাশ মানি ষাট হাজার পঞ্চাশ হাজার। উনসানি খেলা আছে, ছ নম্বর খেলা। কোথায় মারলেন বল? কালু।
বলগুলো দিয়ে দাও, বলগুলো।
খেলার ফলাফল চার শূন্য।
তুফান, রাজ, বলগুলো পাঠিয়ে দাও
কালামদা নেই, কালামদা নেই, কালামদা নেই। হ্যাঁ
ভাই। ওখানে কারেন্টের তার আছে বাড়ির পাশে, একটা বল পাঠিয়ে দাও।
ছয় আছে। বাপি ব্রিগেড প্রথম ম্যাচ জয়লাভ করেছে।
বল দে, একটা বল দে। এতগুলো বল কোথায় যাচ্ছে? বল একটা আসছে না কেন? তারটা ছিঁড়ে যাবে ভাই, ব্যারিকেডটা একটু ছেড়ে দাও।
স্কোর লাইন চার শূন্য। অ্যাড্রেসটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন থেকে একটুখানি গরপা। সুজয়,
না না,
পলু, পলু শট।
হালকাই নিয়ে নি দিতে দিতে করেছি, ভালো করেছি।
আমার স্কুল বুঝতে পারলাম না, অনেক কমেন্ট পরপর আসছে, দেখতে পাচ্ছেন, যাদের কমেন্ট পড়তে পারছে না কিছু মনে করবেন না, আমি দেখতে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোই বলছি।
কখন কি চেকে উঠবো বোঝা মুশকিল হবে, জানিস তো।
পিকেএসকে কি বললে বুঝতে পারলাম না। বাপিদা বাড়ি চলে গেছে দাদা। খেলাটা হচ্ছে হ্যালো কর্নার কিক। গোল আক্তার দুটো গোল করেছে, সাইন দুটো গোল করেছে। নাদিমদার বাড়ি হচ্ছে কোথায় বাড়ি তোমার?
পাঁচ লাখ
পাঁচলা। নন্দীগ্রাম স্টার নেই দাদা, নন্দীগ্রাম মফি।
এই তো গড়পাই খেলছি তো।
খেলাটা হচ্ছে গরফা সাঁতরাগাছি। খেলা ফলাফল আপাতত
ও বলো। মহসিন নাম রে, বসে বসে পয়সা নিয়ে নিস।
চার শূন্য।
নাম মহসিন সাইন সাইডে যা।
সাইন মাঠের বাইরে যাচ্ছে, মাঠে আসছে মহসিনদা। সাইনদা মাঠের বাইরে গেল। সাইনদা দুটো গোল করেছে, আক্তার দুটো গোল করেছে। আক্তারদা
এরপর বাবুকে নামাবি।
আক্তারদা খেলছে, আক্তারদা দুটো গোল করেছে। মুস্কান এসকে। নাদিমদাকে, নাদিমদা এখন কি করে দেখাবো, খেলা চলছে না, পাঁচ লাখ খেলা হচ্ছে, পাঁচ লাখ, পাঁচ লাখে বাড়ি। নাদিমদা প্রথম ম্যাচ খেলা হয়ে গেছে, জিতেছে, জয়লাভ করেছে নাদিমদা, প্রথম ম্যাচ খেলেছে।
তমলুকে খেলা হচ্ছে। আচ্ছা, মহসিন্দা, পলু, পলু শট। সাইন্দা খেলছে, মাঠের বাইরে গেছে আপাতত, দুটো গোল করেছে সাইন্দা। রাজদা
হ্যালো, এই তো মাঠে। কি? এই তো সন্দীপ
জগদীশপুরে বাড়ি, জগদীশপুরে। সুজয়
নাবিন।
প্রথম কটা খেলবে নাদিমদা? নাদিমদা জিন্দাবাদ। আচ্ছা পিন্টুদা, নাদিমদা এদের টিমে হাসিবুলও খেলবে বলছে, যাই সব টিমে খেলবো আজ। পলুর বাড়ি সালকিয়াতে, হাওড়া সালকিয়া। বিবেক, মুফি, গোল স্কোর হচ্ছে চার শূন্য। চার, ওটা গোল হয়নি, ওটা তো কর্নার হয়েছে। চার শূন্য।
বলো,
ফাউলের নির্দেশ,
কি হয়েছে দাদা?
বদমাইশ। লাস্টে দেখো, আবার লাস্টে দেখো নাদিমদাকে।
হ্যাঁ
স্কোর লাইন চার শূন্য আপাতত।
হ্যাঁ,
নাদিমদা is the best. হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো দাদা? নাসিরদা নেই, নাসিরদা নেই। খেলা ফলাফল চার শূন্য। পলুর বাড়ি সালকিয়াতে, হাওড়া সালকিয়া। নাসিরদা নেই দাদা। পলু,
বলগুলো পাঠিয়ে দাও, বলগুলো আসছে না কেন? রাজ,
সেই রাজকে তোল তো, রাজটাকে ডাক না, ওই বল অনু করে রাখছে তো।
সুজয়, আব্দুলের টাচ, সুজয়, সুজয় দেখ গোলরক্ষক মুসি। হাই দাদা, হাই।
বলগুলো পাঠিয়ে দাও, বলগুলো।
আক্তার জগদীশপুরে বাড়ি আছে, হুগলি জগ জগদীশপুর। হাসিবুল ব্রিগেড চার শূন্য গোলে এগিয়ে আছে হলুদ জার্সিতে। পলু পিছিয়ে আছে আপাতত। আব্দুল হলুদ জার্সিতে হাসিবুল ব্রিগেড চার শূন্য গোল করেছে আপাতত।
কাটাপ্পা, কাটাপ্পার শট, লক্ষ্যভ্রষ্ট শট।
হ্যালো তুফান আর রাজ, তোমরা একবার মঞ্চে আসো আমাদের কাছে।
বলতে বলতে খেলা পরিসমাপ্তি হলো। হ্যালো, জয়লাভ করলো হাসিবুল brigade Arjan enterprise.
Man of the match
ধন্যবাদ,
বল বল গুলো এনে বসে আছে তুফান আর রাজ।
আসিফ, এই খেলা ম্যান অফ the match.
ধন্যবাদ। পরবর্তী খেলা নিয়ে হচ্ছে আসছি। খেলাটা হচ্ছে সাঁতরাগাছি।
হ্যালো।